এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কখনো যুদ্ধ আসে না। কেউ লড়ে অভাবের সাথে, কেউ লড়ে সম্পর্কের সাথে, কেউ লড়ে নিজের লোভ, রাগ, ভয় আর অহংকারের সাথে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমরা সবাই লড়াই করি, তবুও আমরা খুব কম মানুষই জানি আমাদের যুদ্ধটা আসলে কিসের বিরুদ্ধে। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে এক অন্ধ রাজা যুদ্ধের ময়দান দেখতে পাচ্ছিলেন না। তিনি দূরে বসে প্রশ্ন করছিলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। এই একটি লাইনের মধ্যেই লুকিয়ে আছে মানুষের পুরো জীবনের গল্প। ধর্মক্ষেত্রে জীবন কি সত্যি ধর্মের ক্ষেত্র? শ্লোকের প্রথম শব্দ ধর্মক্ষেত্রে। কুরুক্ষেত্রকে বলা হচ্ছে ধর্মক্ষেত্র, কিন্তু কেন? কারণ যুদ্ধটা শুরু রাজ্যের জন্য নয়, যুদ্ধটা হচ্ছে সঠিক আর ভুলের মধ্যে। আজ আমাদের জীবনেও কি তাই নয়? আপনি যখন অফিসে সৎ থাকবেন না ঘুষ নেবেন এই সিদ্ধান্ত নেন, পরিবারের কারো অন্যায় দেখে চুপ থাকবেন না প্রতিবাদ করবেন এই দ্বিধায় পড়েন, সহজ রাস্তা নেবেন না সঠিক রাস্তা এই লড়াই করেন, তখন সেই জায়গাটাই হয়ে ওঠে ধর্মক্ষেত্র। ধর্ম মানে এখানে কোনো ধর্মীয় পরিচয় নয়, ধর্ম মানে নিজের সত্য, নিজের দায়িত্ব, নিজের বিবেক। আমাদের জীবন প্রতিদিন জিজ্ঞেস করে, তুমি আজ কোনটা বেছে নেবে, সুবিধা না সত্য? কুরুক্ষেত্রে কেন যুদ্ধ অনিবার্য? কুরুক্ষেত্র মানে যুদ্ধের ময়দান। জীবনে আমরা অনেক সময় ভাবি, আমি কি কারো ক্ষতি করিনি, তবুও কেন এত সমস্যা? কারণ কিছু যুদ্ধ এড়ানো যায় না। আপনি যদি সৎ হন, অসত্যের সাথে আপনার সংঘাত হবেই। আপনি যদি পরিবর্তন চান, স্থবিরতা আপনাকে বাধা দেবেই। আপনি যদি আলাদা পথে হাঁটেন, ভিড় আপনাকে টানবেই। কর্মক্ষেত্র আমাদের শেখায়, সব যুদ্ধ আমরা চাই না, কিন্তু কিছু যুদ্ধ আমাদের করতে হয়। জীবনে শান্তি চাইলে প্রথমে সত্যের পক্ষে দাঁড়াতে হয়, আর সত্যের পক্ষে দাঁড়ানো মানেই সংঘর্ষ। সমবেতা উৎসব, সবাই যুদ্ধ করতে চায়। এই শব্দগুলির অর্থ যুদ্ধের ইচ্ছা নিয়ে সবাই একত্রিত হয়েছে। খেয়াল করুন, এখানে কেউ নির্দোষ দর্শক নয়। আজকের সমাজও কর্মক্ষেত্রে সবাই নিজের জায়গা বাঁচাতে লড়ছে, পরিবারের সবাই নিজের কথা প্রতিষ্ঠা করতে চাইছে, সম্পর্কেও সবাই জিততে চায়, বুঝতে নয়। আমরা প্রায়ই বলি, আমি ঝামেলা চাই না, কিন্তু বাস্তবে আমরাই সেই ঝামেলার অংশ হয়ে যাই। কারণ মানুষের ভেতরে এক অদ্ভুত আগুন আছে, নিজেকে প্রমাণ করার আগুন। তারপরের মামকা পাণ্ডবাশ্চৈব, পক্ষপাতের শুরু। এই শ্লোকের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ মামকা, মানে আমার লোক। ধৃতরাষ্ট্র বলেননি কৌরব আর পাণ্ডবরা কি করল, তিনি বললেন আমার লোকেরা আর পাণ্ডবরা কি করল। এটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা, পক্ষপাত।
আমরা সবাই করি। নিজের ছেলে ভুল করলে বাচ্চা তো, অন্যের ছেলে একই কাজ করলে খারাপ শিক্ষা, নিজের দলের লোক করলে স্ট্র্যাটেজি, অন্য দল করলে ষড়যন্ত্র। এই পক্ষপাত থেকে অন্যায় জন্ম নেয়, যুদ্ধ শুরু হয়, সম্পর্ক ভেঙে যায়। গীতা এখানেই প্রথম প্রশ্ন তোলে, তুমি কি সত্যের পক্ষে না নিজের লোকের পক্ষে? অন্ধ ধৃতরাষ্ট্র, চোখ থাকলেই কি দেখা যায়? ধৃতরাষ্ট্র শারীরিকভাবে অন্ধ, কিন্তু আসল অন্ধত্ব কোথায়? তিনি জানতেন তার পুত্ররা অন্যায় করছে, পাণ্ডবরা ন্যায্য দাবিতে দাঁড়িয়েছে, কিন্তু তিনি প্রশ্ন করেন, কিম কুর্বত, তারা কি করল? আজ আমরাও কি তাই নয়? আমরা দেখি দুর্নীতি, অবিচার, শোষণ, তবুও বলি আমার কি সব জায়গায় এমনই হয়? গীতা বলে সবচেয়ে ভয়ঙ্কর অন্ধত্ব হলো বিবেকের অন্ধত্ব। সঞ্জয় সঞ্জয় কেবল দূত নন, তিনি প্রতীক সচেতনতা, অন্তর্দৃষ্টি, আত্মজ্ঞান। প্রত্যেক মানুষের ভেতরে একজন সঞ্জয় থাকে, যে জানে কোনটা ঠিক কোনটা ভুল। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি তার কথা শুনি? এই শ্লোক আমাদের শেখায় জীবন মানেই ধর্মক্ষেত্র, সংঘর্ষ এড়ানো যায় না, পক্ষপাত মানুষকে অন্ধ করে। সত্য জানতে চাইলে সাহস দরকার, নিজের ভেতরের সঞ্জয়কে জাগাতে হবে। আপনার জীবনে আজও হয়তো একটা কুরুক্ষেত্র চলছে, হয়তো সিদ্ধান্ত নিতে ভয় লাগছে, সত্যের পক্ষে দাঁড়াতে কষ্ট হচ্ছে, নিজের লোকের বিরুদ্ধে যেতে বুক কাঁপছে। কিন্তু মনে রাখবেন, গীতা যুদ্ধ শেখায় না, গীতা শেখায় কখন যুদ্ধ করা ধর্ম। আজ যদি আপনার জীবন যুদ্ধের ময়দান হয়, তাহলে একটা প্রশ্ন নিজেকে করুন, আমি ধর্মের পক্ষে দাঁড়াবো না নিজের লোকের পক্ষে? কারণ এই সিদ্ধান্তই আপনার গীতার প্রথম শ্লোক। এবার চলুন আমরা গীতার দ্বিতীয় শ্লোকটির তাৎপর্য শুনব। তো দ্বিতীয় শ্লোকটি হলো, দৃষ্টা তু পাণ্ডবনিকং বুঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। অর্থাৎ যুদ্ধ শুরু হওয়ার আগে যে যুদ্ধ শুরু হয়ে যায়, যুদ্ধ এখনো শুরু হয়নি, একটাও তীর ছোড়া হয়নি, কোনো শঙ্খ বাজেনি, তবুও এই শ্লোকের মধ্যেই শুরু হয়ে গেছে মানুষের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ, মনের যুদ্ধ। এই শ্লোক কোনো অস্ত্রের কথা বলে না, এই শ্লোক বলে একজন মানুষের ভেতরের ভয়, ঈর্ষা আর নিরাপত্তাহীনতার গল্প। দৃষ্টা তু পাণ্ডবনিকং শ্লোক শুরু হচ্ছে দৃষ্টা দিয়ে, অর্থাৎ দেখে। দেখা মানে বিচার করা, দেখা মানেই তুলনা করা, দেখা মানে নিজের অবস্থান নিয়ে প্রশ্ন তোলা। দুর্যোধন শুধু সেনাবাহিনী দেখেননি, তিনি নিজের ভিতরের দুর্বলতাকেও দেখে ফেলেছিলেন। আজকের জীবন এই দেখা। অন্যের সাফল্য দেখলে মন খারাপ হওয়া, বন্ধুর উন্নতি দেখে অস্বস্তি, প্রতিবেশীর বাড়ি দেখে নিজের ঘর ছোট মনে হওয়া, সোশ্যাল মিডিয়ায় অন্যের জীবন দেখে নিজের জীবন ব্যর্থ মনে হওয়া।
এই সবই দৃষ্টাতু পাণ্ডবনিকং। আমরা সবাই দুর্যোধন হয়ে যাই যখন অন্যের শক্তি আমাদের নিজের দুর্বলতা মনে করিয়ে দেয়। পাণ্ডবদের সেনাবাহিনী ছিল ব্যূঢ়ং, মানে সুসংগঠিত, শৃঙ্খলাবদ্ধ, পরিকল্পিত। এটাই দুর্যোধনের আসল ভয়ের কারণ। কারণ শক্তি এলোমেলো হলে ভয় লাগে না, শক্তি সংগঠিত হলে ভয় লাগে। জীবনের বাস্তবতা, একজন দুর্নীতিগ্রস্ত মানুষ সবচেয়ে বেশি ভয় পায় একজন সৎ, শান্ত, সংগঠিত মানুষের থেকে। একজন অসৎ বস সবচেয়ে বেশি ভয় পায় একজন দক্ষ কর্মচারীর থেকে। কারণ শক্তি যখন ন্যায়ের সাথে সংগঠিত হয় তখন অন্যায় টেকে না। দুর্যোধন, খেয়াল করো, দুর্যোধন রাজা, তার সেনা বেশি, তার পাশে ভীষ্ম, দ্রোণ, কর্ণ, তবুও সে ভয় পাচ্ছে। এটাই মানুষের সবচেয়ে বড় ট্র্যাজেডি। বাইরে ক্ষমতা, ভেতরে ভয়। আজও তাই, বড় পদ কিন্তু মনে শান্তি নেই, অনেক টাকা কিন্তু ঘুম নেই, নাম যশ কিন্তু নিরাপত্তা নেই। কারণ ক্ষমতা কখনো ভয় দূর করে না, ভয় দূর করে শুধু ধর্ম। আচার্যম উপসঙ্গম। দুর্যোধন কোথায় গেল? আচার্যের কাছে। ভয়ের সময় মানুষ সব সময় যায় যার কাছ থেকে সে সমর্থন আশা করে, না যে তাকে সত্য দেখাবে। দ্রোণাচার্য ছিলেন পাণ্ডবদের শিক্ষকও, তবুও দুর্যোধন গেলেন তার কাছে, কারণ তিনি জানতেন দ্রোণের দুর্বলতা আছে, আসক্তি। আজকের সমাজে মানুষের সত্যের কাছে যায় না, মানুষ চায় যিনি তার কথায় সায় দেবেন, যিনি ভুল ঢেকে দেবেন। এটাই দুর্যোধনের মনস্তত্ত্ব। দুর্যোধন দ্রোণকে শ্রদ্ধা করতে যাননি, গেছে চাপ সৃষ্টি করতে। এই শ্লোকের ভেতরে লুকিয়েছে ক্ষমতা কিভাবে জ্ঞানকে ব্যবহার করে। আজও আমরা দেখি রাজনীতি শিক্ষাকে ব্যবহার করে, অর্থনীতি নৈতিকতাকে ব্যবহার করে, ক্ষমতা ধর্মকে ব্যবহার করে। যখন জ্ঞান সত্যের পথে না থেকে ক্ষমতার পথে হাঁটে, তখনই সমাজ ধ্বংসের দিকে যায়। শ্লোকে বলা হয়েছে, রাজা বচনমব্রবীবৎ, রাজা কথা বললেন কিন্তু শোনার কথা বলা হয়নি। এটাই দুর্যোধনের চরিত্র। ভীত মানুষ শোনে না, ভীত মানুষ শুধু বলে। আজ পৃথিবীতেও সবাই কথা বলছে, কেউ শুনছে না, কারণ শোনা মানে নিজেকে বদলানো। যুদ্ধ শুরু হয়নি কিন্তু পরাজয় শুরু হয়ে গেছে। কারণ যে মানুষ অন্যের শক্তিকে ভয় পায় সে আসলে নিজের ভেতরে হেরে যায়। চলুন ভিডিওটি শেষ হওয়ার আগে সকলে মিলে ভক্তি ভরে বলি জয় শ্রীকৃষ্ণ, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন, আর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।